Good morning. উঠেছি তো অনেকক্ষণ আগেই, কিছু কাজ ছিল সে কাজটা করলাম আর কি, যা রেগুলার থাকে সকালবেলা সেটাই করে নিলাম। ভাগ্যিস আগে ঘড়ির দিকে চোখ গেছে, নাহলে তো এসে ঘুমিয়ে পড়ছিলাম। কেন জানো তো, ওয়েদার দেখে, ওয়েদার প্রচণ্ড মেঘলা হয়ে আছে, যেমন ভোর যেমন হয় পাঁচটা, মানে সেরকম একদম হয়ে আছে। তো আর ঘুমাইনি, দেখলাম যে আটটা কুড়ি বাজে, আমি আর ঘুমিয়ে লাভ হবে না, যদি ঘুমাই তাহলে এবার তো এগারোটা বাজিয়ে দেবো। তো এটাকে ওঠা বলে না, রাতে তো ঘুমাইনি, ঘুম হলে তবে না, সারা রাত উঠেছি, সারাটা রাত। তো চলো শুরু করলাম আর কি, পাশে থাকো, দেখতে থাকো। ফ্রেশ হই, চা করবো আমার জন্যে, আমি চা খাবো, আর জোটোকে দুধ বিস্কিট খাওয়াবো। আর পাশ থেকে যে কাঁ কাঁ শুনতে পেলে একটা বিস্কিট দিই, ও খাক। ওর সাথে এখন জোডোর প্রতিদিন হয়ে গেছে। হ্যাঁ, এই ডালের সামনেখানে ডালটাতে আসবে, এসে কাঁ কাঁ করবে, জোডো আসবে, ওই উড়ে ওখানে গিয়ে যাবে। ঠিক আছে, সকালবেলাতে যদি এত বক বক, এই এখনই চলে গেল টাইম, এক মিনিট পার হয়ে গেল, সারাদিন তো পড়েই রয়েছে।
পেস্ট রয়েছে আরও দুদিন যাবে, কি হয়েছে নিচে পুরো নেমে গেছে, তো ওটাকেই উপরে তুলছি। আর একটা জিনিস মনে পড়লো, মা থাকলে এটা তো পুরো কাটতো, কেটে সবার ব্রাশে ব্রাশে দিত একটা টাইমে। একটা টাইম বলাটা ভুল হবে, এখনও তাই করে। কার কার ঘরে এমনটা হয় বলো তো, কেটে ভেতর থেকে পেস্ট বার করে। তো এটা আমি করতে গিয়ে মনে পড়ে গেল হঠাৎ করে কথাটা। তো চলো ফ্রেশ হই, ফ্রেশ হয়ে চা করব, আর ছোটোকে দুধ বিস্কিট খাওয়াবো, আবার কিছু কাজ রয়েছে সেই কাজটাও করব। তো চলে এসেছি দুধ বিস্কিট আর আমার চা নিয়ে।
গুড মর্নিং, গুড মর্নিং। ই বাবা, চোখে নোংরা, ছি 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 ছি, নোংরা পরিষ্কার করো, চোখ পরিষ্কার করো, এসে না ঘুম, চোখে ঘুম নাই কিন্তু। ও এখন এখানে বসে বসে সময় পার করবে।
চোখে দিয়ে দিলাম ওষুধ, চোখটা কি জানি আবার জল জল মনে হচ্ছে, আর এত কালো আসছে, তো ব্রাইটনেসটা আসলোই না। দুটো লাইট জ্বালিয়ে ব্রাইটনেস আসলো না কেন বুঝতে পারলাম না, আলোর জন্য, ওই জানলা দিয়ে যে রোদের আলোটা আসে তার জন্য। আচ্ছা যাই হোক, তো চলো এখন কাজগুলো সেরে নিই। জোটোকে তো নিচে নামতে বললাম, ও একটু পরেই নেমে যাবে। আর ড্রেসিং টেবিলের পাশে দেখো খাট আর ড্রেসিং টেবিলের মাঝখানে আমি না ট্রলিটা নামিয়ে রেখেছি। কালকে তো ব্যাগ গোছালো, কী যেন বার করলো, তার নাম তাহলে ট্রলিটা আর উঠাতে হবে না, নিচেই রাখো, আমি সমস্ত জিনিসগুলো গোছাবো। তো বললো কোন জিনিস? আনলাম যে ওর মধ্যে তো র্যাক ভরা ছিল, র্যাক আর ভরবো না, গায়ের যত সোয়েটারগুলো আর জ্যাকেটগুলো আছে সেগুলো আগে যেভাবে আমি ভরে রেখেছিলাম ট্রলিটার মধ্যে সেভাবে ভরবো। আর র্যাক, দুটো র্যাক আছে, সিঙ্গেল র্যাক আর ডবল র্যাক, সেটা আমি আলমারিতে ভরে রাখবো। ট্রলি এখন এমনি লাগছে না, যখন লাগবে তখন নয় বার করা যাবে। তো কি আর করার, আজকে তো রোদই উঠেনি, একটু জ্যাকেটগুলো যে বা মানে দিব রোদে দেবো, হালকা করে একটু রোদে দিয়ে তারপরে ন্যাপথলিন দিয়ে ভরে রাখবো, সেটা তো আর হলো না, মনে হয় না উঠবে। এখনও টাইম আছে, দেখা যাক, যদি হয় তো অল্প অল্প হালকা রোদ হলেও হবে, বেশি কড়া রোদ না হলেও চলবে। তো দেখি এটা কখন ও না দেখি বলাটা ভুল, আজকে আর হচ্ছেই না।
আর টেবিলের অবস্থা দেখতে পাচ্ছ, মারাত্মক ভয়ানক হয়ে আছে, রে বাপরে। সেটাকে আমি যাক নেই যখন গোছানোই যাক এই টেবিলটা, একদম পুরো ধুলো পড়ে, মানে একদম চাপা চাপা নোংরা পড়ে আছে, মানে আমি তো হাত দিতে পারি না ও টেবিলে থাকলে, যেই কাজ সেই হয়ে যায়। বলি যে যে টেবিলটা গুছিয়ে নাও, সেটাও গোছায় না, মানে আর কি আর করার। তো ভাবছি আজকে সন্ধ্যের দিকে আলমারিটা ধরবো। আলমারি না অনেক জামা কাপড় এলোমেলো হয়ে গেছে, মানে ওর জায়গাটা বাদ দিয়ে ওর জায়গা গুছিয়ে আমার কোনো লাভ হবে না। আমি যদি গোছাই আবার যেই কাজ সেই হয়ে যাবে, কেন জিনিস নিতে জানে না, রাখতেও জানে না, কোনো ঢং মানে কোনো কাজেরই ঢং নেই, সত্যি কথা বলতে কোনো কাজের ঢং নেই কোনো দিক থেকে। তো ওর জায়গাটা বাদ দিয়ে বাকি যে সব র্যাকগুলো আছে আমার একটা মোটামুটি গোছানো আছে, শুধু কি হয়েছে একটু সরে গেছে, সেটাকে ঠিক করব। আর ওপর আর সবার নিচের যে র্যাকটা আছে সেই র্যাকটা পুরো অগোছালো হয়ে গেছে, সেটাকে ভাবছি ঠিক করব। আর গেঞ্জি দিয়ে যখনই ঝাড়ছি জোরে বাড়ি মারছি মারছি গেঞ্জি সমস্ত ধুলো আরও টেবিলের উপর পড়ে যাচ্ছে। তো একটা একটা করে মুছে, ওগুলো সব জোরোর ওষুধ ছিল, খিদে বাড়াবার ওষুধ। এখানে যখন আসি তখন তো একদমই কিছুই খাচ্ছিল না, ওকে খাইয়ে দিতে হচ্ছিলো। তো জোরোর যখন কৃমির ওষুধ আনতে গেছিলো ওই দোকানে বসে, তখন ওই ফাইল দুটো দিয়েছিলো, একটা আগে খাবার আগে একটা খাওয়ার পরে। এত সুন্দর কাজ করেছিল, তোমাদেরকে কি বলবো, দারুণ কাজ করেছিল ওষুধটাতে। আমাকে কোনো খাবার মানে ওকে খাইয়ে দিতে হয়নি, আমি খাবার দিয়েছি ও খেয়েছে, বরঞ্চ খাবার না দেওয়ার আগে ও খাবার চেয়ে খেয়েছে। আমরা যখনই খেতে বসতাম ওকে আমাকে খাবার দিতে হতো, তো ওর জন্য আলাদাভাবে এমনভাবে সরিয়ে রাখতাম খাবারটা বাটির নিচ দিয়ে লুকিয়ে, আর এমনভাবে দিতাম মনে ও ভাবতো যে আমার খাবারটাই আমরা মানে আমরা দুজনের খাবারটাই ওকে দিচ্ছি। এত সুন্দর খাবার দিয়েছিল। আর এই মধুর শিশিটা দেখতে পাচ্ছ, এর মধ্যে গ্লিসারিন গোলানো ছিল, তো এটা না কেমন একটা হয়ে গেছে, তো এটা আর ব্যবহার করিনি। তো গ্লিসারিনের শিশিতেই জল মিশিয়ে গ্লিসারিন ব্যবহার করা হয়। আর এদিকে এত ধুলো, এত টিভির পিছনে তো মারাত্মকভাবে ধুলো পড়ে আছে, তোমাদেরকে কী বলবো, সেটাকে এখন ঝাড়তে হবে। আজকে আজকে দেখলাম না, মনে করতে পারছি না, আজকে নয় মনে হয়, কালকে রাত্রে দেখেছি যত সম্ভব ওই ময়ূরের পালকটা পড়ে গেছিলো তখনকার। দিয়ে আমি না ঝাড়লে হবে না, তো বাড়িতে নেই, তো আমি সেটাকে এই সুযোগে ঝেড়ে নিই, আবার কবে ঝাড়তে পারবো না পারবো, ও থাকলে কোনো কিছু এইসব হয় না। আর ময়ূরের পালককে আলমারিতে রাখলে ভালো, আমি তো কোনোদিনও শুনিনি, আমি তো এর লজিক খুঁজেই পাইনি যে ময়ূরের পালক নাকি আলমারিতে লাগিয়ে রাখলে নাকি ভালো। আলমারির সাথে ময়ূরের পালকের সাথে কী স্বাদ বুঝতে পারলাম না। আমি আমি এতটুকু জানি যে ঘরে ময়ূরের পালক থাকা ভালো, হ্যাঁ ছোটো থেকে দেখে আসে, আলমারি শুনিনি আমি। মানে কিছু সময় একটু হাসি পেয়েছিল, কিন্তু আমি না, যে যেটা জানে যেভাবে জানে সেটা তার কাছেই ঠিক আছে। আলমা আমা আমি কোনো লজিক খুঁজে পাইনি, আলমারির মধ্যে রাখা চলবে না। দীপ বলছে আলমারিতে রাখো, আলমারিতে রাখা ভালো। ওকে একজন বলেছে, আমি নাম বলছি না কে বলেছে।
হ্যাঁ তো চলো, বাপরে দেখো দেখে এখন কেমন লাগছে। আবার নিচটা ধরতে হবে জানো তো, নিচটা পুরো নোংরা হয়ে আছে, নিচটাও যে কীভাবে কখন ধরবো কী করবো কি জানি। ওখান থেকে এক ব্যাগ নোংরা বার করেছি, দেখো নোংরা, দেখো তোমরাই দেখো, তোমরা বলবে যে হ্যাঁ তুমি তো নিজে পরিষ্কার না, খাও আর ঘুমাও, সেটা নয়, খাওয়া খাই আর ঘুমায় না, কিছু কারণ থাকে তার জন্য কাজ আমি ফেলে রাখি। বাকি দেখো কাজ আমার কাজ আমি করেই নিই।
টেবিল পরিষ্কার হলে এখন কেমন লাগছে দেখো দেখতে, আর আগে কেমন ছিল। নিচটাও পরিষ্কার করলাম, এক ব্যাগ নোংরা বার করলাম। আরও দুটো ফোনের ব্যাক কভার ছিল সেটাকে ফেললাম। তো এই টেবিলটা এখন দেখতে সুন্দর লাগছে, আসলে আবার টেবিলে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। আর হলো বিছানা গোছানো হয়ে গেছে। আর ট্রলির গল্প তো তোমাদের সাথে করলামই, ওটা দেখি সন্ধ্যের দিকে বসে থেকে সময় পার হয় না, তখন কাজগুলো করব। এখন ওর গাটা ভালো করে আঁচড়ে দিই, তাহলে গায়ের যে নোংরা খুশকিটা আছে সেটা বেরিয়ে যাবে।
ফোন এসছিলো, তো ফোনটা বাসন মেজে ফোনটা ধরলাম। ফোনে বলছে যে আমার ঠিক টাইম মতো ঘুম ভেঙেছে, না হলে আমি বালুরঘাট পৌঁছে যেতাম। বললাম কী অসুবিধা আছে, বালুরঘাট পৌঁছে যেতে আবার উঠতে আবার নামতে এই করতে বলছে হ্যাঁ মালদায়। আমি বললাম কি হ্যাঁ মালদার বাস ধরলে মালদায়, আর যদি মনে করতে কলকাতার বাসে একবারে উঠবে তাহলে ধর্মতলায় আসতেন। আর আস্তে আস্তে কন্ডাক্টর বলে ও দাদা কত ঘুমাবেন, চলে এসছি ধর্মতলায়, এবার উঠে পড়ুন। দিয়ে তো এটা নিয়ে তো অনেক হাসাহাসি হলো। ওর স্বভাবই আছে, যেখানে যায় সেখানে গিয়ে পৌঁছায় না, তাই আগের দুটো স্টপ গিয়ে পার হয়ে যায় ঘুমের ঘোরে। মানে এত ঘুমায়, কন্ট্রাক্টরকে বলে রাখ আসতেই পারে ঘুম, সেটার কথা নয় না, এর আগেও তাই করেছে। এর আগে তো বালুরঘাট পৌঁছে গেছিলো, তার আগে শিলিগুড়ি পৌঁছেছিল। তোমরা জানো এই সমস্ত কথা তো তোমরা কোনো কিছুই জানো না।
আটা মেখে তো বাসন বাসন মাজলাম আর কি, বাসন ধুলাম। আর এই ডালটা মনে পড়ছে দেখো, গরম করতে করতে জাল দিতে একদমই শুকিয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আমার হয়ে যাবে। আর সোয়াবিন ভিজালাম, একদম হালকা পাতলা করে ঝোল করবো, ঝোল হয়ে যাবে, একদম লঙ্কা ছাড়া। প্রয়োজন হয়তো একটা লঙ্কা দিতে পারি, বাকি একবারে আর এর মধ্যে কোনো কিছু পড়বে না। আর চলো এখন রুটিটা করে নিই। পাঁপড়টা দেখো ওইভাবেই পড়ে আছে, আর কবে চারটাবেলা নেবো জানি না, এইভাবে এখন আমাকে রুটি করতে হবে। পেস্ট রয়েছে এখানে, টমেটো পেস্ট করলাম, অত ভালো মতো মিহি করিনি, কিছু কিছু রয়েছে, এই যে এইভাবেই করলাম টমেটো পেস্ট। তো এখন রসুনটা বাকি থাকলো, রসুনটা হয়ে গেলে ব্যাস তাহলে আমার হয়ে যাবে। এই ভাত বসিয়ে দিয়েছি আর তরকারি আমার কমপ্লিট। তো এখন চলো এটা ফ্রিজে ভরে দিই, এটা নিচের দিকে রাখবো, সময় সময় নিরামিষে অনেক কাজ দেবে। এখানে কাঁচা লঙ্কাও দেওয়া রয়েছে, হ্যাঁ আদা আর কাঁচা লঙ্কা, যতটা আদা আছে ততটাই কাঁচা লঙ্কা আছে।
জোটোর ভাত মাখানো হয়ে গেছে, এই যে ভাত মাখানো ওখানে। এখন জোটোকে নিচে নামাবো, দিয়ে খাওয়াবো। জোটোর একটা রাজ তোমাদেরকে বলছি, ঠিক আছে, তোমরা দেখে নাও। জোটো কিন্তু জানে না, হ্যাঁ, কিন্তু জোটো জানে জোটো আটকা, কিন্তু জোটো আটকা না। কি করে সম্ভব এটা? আটকে থেকেও আটকা না, কিন্তু খোলা। চলো চলো তোমাদেরকে দেখাচ্ছি। গলাতে শিকল পরানো আছে, এই যে শিকলটা দেখতে পাচ্ছ, এই যে শিকলটা। ও জানে কিন্তু ও আটকে গেছে, হ্যাঁ, ও বাঁধা আছে, কিন্তু একদমই না। এই দেখো এখানে খোলা, ওই যে হ্যাঁ দেখলে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ রাজ। আটকে থেকেও আটকা না, কিন্তু ও জানে ও আটকা, বাঁধা পড়ে আছে, কিন্তু একেবারেই না। এই যে শিকল এখানে ছুট্টা গরু, এই যে গলায় দেওয়া মানে ও জানে যে আটকা পড়ে আছে। এখন নিচে নামাবো, খাওয়াবো। দেখি আঁচড়ানোর সময় নোংরা পেলাম না। আর এখন দেখো খাবার নিয়ে নিয়েছি। আচ্ছা, ফেসবুক আর ইনস্টাগ্রাম যখন বন্ধ হয়েছিল, কার কার মনে হয়েছিল যে হ্যাক হয়ে গেছে আমার মতো? ফেসবুকটা প্রায় কিছুদিন ধরে কিন্তু আমি প্রবলেম দিচ্ছিলো, হ্যাঁ, নাই হয়ে যেত, লগ আউট করতে হতো। তো আমি ভেবেছি মনে হয় কেউ ব্যবহার করছে হয়তো, কিন্তু না, সেদিন বুঝতে পারলাম যে কিসের জন্য প্রবলেমটা চলছিল। আর সেদিন তো আমি গেল আমার ফেসবুকটা হ্যাক হয়ে, ফেসবুক হ্যাক হয়ে গেল, সেটা আমার দুঃখ ছিল না, কিন্তু ব্যাপারটা এটাই হচ্ছিলো যে আমার ফেসবুক অন্যজন কেন ব্যবহার করবে, এটাই হচ্ছে ব্যাপার। এমন তো না যে টাকা রোজগার করছে ওই ফেসবুক থেকে। তো আমি দীপকে বলছি যে যেমন তেমন করে পারো তুমি প্রোফাইলটা নিয়ে আসো, আমি ডিলিট করবো, ব্যাস বন্ধ করে দেবো, আমি নতুন একটা অ্যাকাউন্ট খুলবো। আমি এই এই বলে যাচ্ছি দীপকে।